জিন শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান ওয়াসওয়াসা দেয় আত্মগোপন করে। আল খান্নাসে যেন বলেছেন, জিন শয়তান আমাদের সামনে কোনোদিন আসেনি, কিন্তু কত পাপ করিয়ে দেয়, পাপের জন্য পরিচ্ছদ করে দেয়, কিন্তু মানুষ শয়তান সামনে আসে। খারাপ সঙ্গী, খারাপ বন্ধু বান্ধব, রুমমেট খারাপ, অথবা ওই স্কুল লাইফ কলেজ লাইফের ছেলে মেয়েরা খারাপ, তাদের সাথে সঙ্গদোষে লোহা মাসে আপনিও খারাপ হয়ে গেছেন। তো এরাও ওই ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা, কিন্তু সামনে এসে দেয়, আত্মগোপন করে নয়। তো এদের অনিষ্ট থেকে আশ্রয় কামনা করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ কোরআনে কারীমে বলেছেন, ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। যদি শয়তান পক্ষ থেকে কোনো রকমের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা হয়, খারাপ কথা মনে আসে, তাহলে শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় কামনা করো। বারবার আউযুবিল্লাহ পড়তে থাকুন, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির মিন হামজিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি ইত্যাদি ইত্যাদি। আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, জি, আল্লাহর কাছে দোয়া করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকেন, জি, এইভাবে। আর আরেকটি হচ্ছে যে আপনি অবসর থাকবেন না, যারা ফ্রি থাকে।